দর্শক কম, শ্রোতা কম, সেজন্য হয়তোবা পর্যাপ্ত পরিমাণে কথা আসবে না, তারপরও চেষ্টা করব যতটুকু আপনাদেরকে বোঝানো যায়। কিছুক্ষণ আগে আমার উস্তাদ তুল্য উনি সুন্দর করে ওনার বাচন ভঙ্গি দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলেন। এত সুন্দর, এত দামি কথা যদি আমার এলাকায় হতো আমি নয়ন ভরে প্রাণ ভরে কথাগুলো শুনতাম। কেননা আমিও এখনো ছাত্র, আমি এখনো ছাত্র, তালবে ইলম। শিক্ষা অর্জন করা তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকের উপরে ইসলামী জ্ঞান অর্জন করা ফরজ। কতটুকু ফরজ? যতটুকু আমল করলে ইসলামের ওপরে, দিনের ওপরে আপনি যথেষ্টভাবে স্বয়ংসম্পূর্ণভাবে আপনি চলতে পারবেন, ততটুকু এলেম অর্জন করা আপনার জন্য ফরজ, আমার জন্য ফরজ, আপনার স্ত্রীর জন্য ফরজ, আপনার প্রাপ্তবয়স্ক সন্তানের জন্য ফরজ। এখন এই ইসলামিক জ্ঞান অর্জন আমাদের সবাইকে করতে হবে, সেজন্য আমরা এখানে বসতে পেরেছি। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে জোরে সরে পড়ে আলহামদুলিল্লাহ, আরো জোরে সরে পড়ে আলহামদুলিল্লাহ। বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান।